ওনাদের যে 5 দফা দাবি আছে অবিলম্বে সেগুলোকে পূরণ করতে হবে। এই আলট্রা এলিট অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে বাংলাদেশের মানুষের সাথে কমিটমেন্ট রাখতে পারছে না। জুলাইয়ের আহত যে প্রতিবন্ধী, তাকে পর্যন্ত এখানে রাখা হয় নাই, জায়গা হয় নাই তার। আমরা তো অন্তত এইটুকু দেখতে পারতাম, এই রাজনৈতিক দলগুলোর পাশাপাশি অন্তত প্রত্যেকটা শ্রেণী পেশা থেকে বিভিন্ন লোককে তারা অন্তত বসানোর চেষ্টা করেছে। আমরা তাদেরকে দেখলাম যে শুধুমাত্র রাজনৈতিক দলগুলোকে সমস্ত গুরুত্ব দেওয়া হলো, কিন্তু এই যে বিভিন্ন ধরনের মানুষ যারা এই জুলাই অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা রেখেছেন, তাদেরকে তারা জায়গা করে দিতে পারলেন না। এটা একটা রাজনৈতিক ব্যর্থতা, এটা একটা রাষ্ট্রীয় ব্যর্থতা। আমরা অনেক কিছু পজিটিভ চেয়েছিলাম, একবারে সবকিছু পরিবর্তন হয় না। কিন্তু আমাকে আপনারা বলে যান যে শ্রুতি লেখক হিসেবে কেন একজন সুস্থ স্বাভাবিক মানুষ, যে তার একজন শিক্ষিত মানুষকে কেন তারা পাবার অধিকার রাখেন না? তাদেরকে শ্রুতি লেখক হিসাবে দেওয়া হয় দারোয়ান বা পিয়নকে, যিনি ঠিক মতো পড়াশোনা করতে পারেন নাই, এবং তাদের যে বক্তব্য, তারা অনার্স মাস্টার্সে যখন পরীক্ষা দেন সেসব ক্রিটিক্যাল ইস্যু তারা কিভাবে পরীক্ষার খাতায় লিখবে, এটা আমাদের বোধগম্য হয় না। এই সামান্য বিষয়টা সলভ করা কি একটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে সম্ভব নয়? এবং একই সাথে বলতে চাই, শ্রুতি লেখক হিসেবে যারা নিয়োগ পাবে সেটা তো একটা বড় কর্মসংস্থানের বিষয় হবে। সেই সাথে আরেকটা বিষয়, যারা দৃষ্টি প্রতিবন্ধী আছেন তাদের জন্য একটা স্পেসিফিক চাকরির ব্যবস্থা আছে, কিন্তু ওই চাকরিতে কাউকে নিয়োগ করা হয় না। তাহলে এই চাকরিতে যেহেতু নিয়োগ করা হয় না, বেতনটা তো ঠিকই আসতেছে, এই বেতনটা মারিং কাটিং করে কারা খাচ্ছে এটা আমাদের বের করতে হবে। এই যে একটা সরকারের আমলে বিভিন্ন জায়গায় শূন্য পদে পদগুলো শূন্য পড়ে থাকে, এই পদগুলো শূন্য থাকার কারণ কি? আমরা দেখতে পাচ্ছি এখানে অনার্স মাস্টার্স করা বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আছেন যারা চাকরির জন্য ঘুরছেন, অথচ শূন্য পদে তাদেরকে কোনোভাবে নিয়োগ দেওয়া হচ্ছে না। এটার কারণ কি? এই যে অসঙ্গতিগুলো আছে, এই অসঙ্গতিগুলো অবিলম্বে সমাধান করতে হবে। ওনারা দেখা করতে গিয়েছিলেন, সমাজ কল্যাণ উপদেষ্টা বলেছেন উনি রিসার্চ করে জানাবেন। এই বিষয়টা রিসার্চ করার মতো কতটুকু তার সময় দরকার, এইটুকু কোনো ব্যাখ্যা উনি বিশ্লেষণ করেন নাই। উনি এটা পর্যন্ত জানেন না যে এনারা পড়াশোনা করে এতদূর পর্যন্ত আসতে পারেন, এইটুকু বোধ বুদ্ধি বা এইটুকু আইডিয়া পর্যন্ত তার নাই, উনি কিভাবে উপদেষ্টা হন? ওনার উচিত ছিল সমাজ কল্যাণ উপদেষ্টা হওয়ার পরে 3 মাস পড়াশোনা করে সবকিছু সম্পর্কে জানা। উনি সেটা করেন নাই বিধায় ওনারা যখন দেখা করতে গিয়েছেন তখন তো উনি আকাশ থেকে পড়েছেন যে কিভাবে প্রতিবন্ধী মানুষ মাস্টার্স পর্যন্ত করে, এটা উনি জানতেন না। এটা রীতিমতো আমাদের নাগরিকদের সাথে তামাশা স্বরূপ। এই ধরনের তামাশা করার জন্য আমরা গণঅভ্যুত্থানের পরে উপদেষ্টা বসাই নাই। পরিষ্কারভাবে বলে দিতে চাই, ওনাদের যে 5 দফা দাবি আছে এর মধ্যে যেগুলো যেগুলো যৌক্তিক অবিলম্বে সেগুলোকে পূরণ করতে হবে। এছাড়া আন্দোলন থেকে পিছিয়ে আসার কোনো সম্ভাবনা নাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।